আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। চেষ্টা করছি মাদ্রাসার যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, সর্বোচ্চটুকু নিজের থেকে আমি কাজ করার জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করছি। এবং কি যে কিতাব বিভাগের জন্য আমি দোয়া করছি, চেষ্টা করছি। এরপর হচ্ছে যে আমরা মহিলা মাদ্রাসা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখানে আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি। এখানে যখন আমাকে দায়িত্বটা দেওয়া হয় পাবলিকেশনসে, তখন ওই দিন আমার মাথার উপরে মনে হইতেছে আসমান পড়ছে, আমার কাছে এমন মনে হইতেছে, মানে আমি এটা কল্পনা করতে পারি না যে আমি মিটিংয়ে বসছি, আমার বলছে যে ওস্তাদ যে মিটিংয়ে থাকলে ভালো হয়, আবু বকর বাইরে দিয়ে আমার বলছে মিটিংয়ে থাকতে। যখন আমি মিটিংয়ে বসছি, যখন আমার কাছে দায়িত্বটা আসছে, বড় যে তিনবার বলছে দুরূদ করে, সবাই দুরূদ করে বলছে, পড়ছি, দ্বিতীয়বার বলছে পড়ছি, তৃতীয়বার যখন বলছে তখন আমার ভিতরে একটা ভয় চলে আসছে। তখন আমার ভিতরে আমার পশম টসম দাঁড়ায় গেছে, আমার ভিতরে একটা ভয় চলে আসছে। এরপরে দিয়ে এই 1 সেকেন্ড 2 সেকেন্ডের পরে দিয়ে বড় ওস্তাদজি বলতেছে যে দায়িত্বটা সামিউল ওস্তাদজিকে দিলে ভালো হয়। আমি তখন আর মাথাটা উপর দিকে উঠে পারতেছি না, এত মহান দায়িত্ব আমার দ্বারা হবে কিনা, যে ছোটখাটো দায়িত্ব দিচ্ছে ওগুলো আমি আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করছি। এখন এত বড় দায়িত্ব আমি পারবো কিনা, আমি খুব ভয়ে ছিলাম। এরপরে আমি এখনো পর্যন্ত মানে আল্লাহর কাছে দোয়া করতেছি, আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করতেছি, দোয়া করতেছি। আমার যারা সহপাঠী আছে পাবলিকেশনসে, আলহামদুলিল্লাহ তারা আমাকে অনেক সাপোর্ট দিতেছে, অনেক সাপোর্ট করতেছে সবাই মিলে। যেমন আমাদের মতিন ওস্তাদজি, আমি যখন মহিলা মাদ্রাসা ছিলাম মতিন ওস্তাদজি আমাকে অনেক সাপোর্ট দিছে আলহামদুলিল্লাহ। আমাদের লিপি ম্যাডাম আমাকে অনেক সাপোর্ট দিছে। আমাদের যতজন দায়িত্বশীল ওস্তাদ আছে সবার সাথে পরামর্শ করতাম, সবাই আমাকে সবার জায়গা থেকে আমাকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করছে। বড় ওস্তাদজির কাছে আমি বলছি, ওস্তাদজি আমি আপনার ছাত্র হিসেবে কাজ করব, আমি শিক্ষক হিসেবে কাজ করবো না। এখানে আমার কোনো ভুল হলে ওস্তাদজি আমাকে ছাত্র হিসেবে ধরাই দিবেন। আমরা সবাই জায়গা থেকে সবাই যদি ইনশাল্লাহ মানে দায়িত্বটা বহুত ই করি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ দামি বানা দিবে। দুনিয়ার মানুষের কাছে ভালো হবো, আমরা আল্লাহর কাছে ভালো হবো। আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য চেষ্টা করবো আমরা, যাতে করে আমাদের যে পাবলিকেশন আছে এটার মাধ্যমে আমরা পুরো পৃথিবীতে কাজ করব। আমাদের লক্ষ্য আছে, সেই লক্ষ্য অনুযায়ী হচ্ছে যে আমরা পুরো পৃথিবীতে আমরা শিক্ষা নিয়ে কাজ করব। আগামী যে আমাদের টার্গেট আছে, এই টার্গেটটা আমরা যাতে করে ফিল আপ করতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, পাবলিকেশনসের জন্য দোয়া করবেন, আমাদের পাবলিকেশনস যারা আছে তাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা এই টার্গেটটা যাতে করে আমরা ফিল আপ করতে পারি। এই লাইব্রেরি থেকে পেলে থেকে দাওরা হাদিস পর্যন্ত, ইফতার পর্যন্ত আমাদের বই থাকবে। সবাই সবার জায়গা থেকে যদি আমরা অ্যাক্টিভ থাকি, আমরা সবাই যদি সবার জায়গা থেকে সচেতন থাকি, তাহলে মাদ্রাসা আবু হুরায়রাকে আমরা কি করতে পারবো, সাপোর্ট দিতে পারবো, বড় ওস্তাদজিকে আমরা সাপোর্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি যাতে করে আমানতদারির সহিত কাজটা করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।